হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ENGINEER মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন।
আজ আমরা এসেছি ময়মনসিংহ ভ্রমণের প্রথম পর্বে দুইশত বছরের ঐতিহ্যবাহী গোপাল পালের বিখ্যাত মুক্তাগাছার মন্ডার দোকানে। ময়মনসিংহ জেলা সদর থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে মুক্তাগাছা উপজেলা। মুক্তাগাছা বাসস্ট্যান্ড থেকে আধা কিলোমিটার অটোতে চড়ে মুক্তাগাছা জমিদার বাড়ি। ঠিক তার উল্টা দিকেই বিখ্যাত মুক্তাগাছার মন্ডার দোকান। আজ আমার জন্য সবচেয়ে আনন্দের দিন। পঁচিশ বছর পর কলেজের বন্ধু শাহজাদার সাথে অনেক দিন পর দেখা। দুই হাজার সালে পাশ করার পর আজই প্রথম দেখা। দেখা হতেই আমরা আবেগে আপ্লুত হয়ে যাই। অনেক স্মৃতিচারণ। শাহজাদার বাড়ি মুক্তাগাছা শহর থেকে চার কিলোমিটার দূরে। অনেক অনুরোধ সত্ত্বেও তার বাড়িতে যেতে পারলাম না, পরবর্তীতে যাব ইনশাল্লাহ। তারপর আমরা মন্ডার দোকানে বসলাম। আমার ভ্রমণ সঙ্গী যথারীতি আমার অর্ধাঙ্গিনী স্বপ্না রহমান, একমাত্র পুত্র সুহাস রহমান চৌধুরী, একমাত্র কন্যা সুমাইরা রহমান চৌধুরী। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে গোপাল পাল মন্ডা তৈরির পদ্ধতিটি স্বপ্নে পেয়েছিল, এমনটি দাবি গোপাল পাল এর বংশধরদের। গোপাল পাল তার উদ্ভাবিত মন্ডা প্রথমে খাওয়ান মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীকে। এর স্বাদ তাকে মুগ্ধ করে। এরপর জমিদার বাড়ির দৈনন্দিন খাবারের তালিকায় জায়গা করে নেয়। আবার জমিদারেরা উপহার হিসেবে বিশিষ্ট জনদের কাছে মন্ডা পাঠাতেন। এভাবেই মুক্তাগাছার ছোট গণ্ডি পেরিয়ে সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। মন্ডা এক প্রকারের সন্দেশ, শুধু ছানা ও চিনি দিয়ে বানানো হয়। তবে স্বাদের রহস্যটা পাকের মধ্যে লুকিয়ে আছে, যা বছরের পর বছর ধরে গোপন রেখেছেন গোপাল পালের বংশধররা। আমরা সকলেই বিখ্যাত মুক্তাগাছার মন্ডা খেয়ে প্রশংসা করলাম। যদিও আমি দুই হাজার সতেরো সালে প্রথম এখানে এসেছিলাম, এই মন্ডা স্বাদ তখন গ্রহণ করেছি। এরপর আমরা বাসার জন্য মন্ডা নিয়ে নিলাম।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।